আজ থেকে ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন ২১২১ সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটি হয়তো অন্য কেউ চালাচ্ছে। আর আমায় খুব কমজনই স্মরণে রেখেছে, হয়তো কেউ ভাবেও না। হাতে তাদের সময় নেই, যাদের জন্য এত সব করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, ব্যস্ততার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার দাদির দাদির কথা কখনো কি আপনার মনে পড়ে? পৃথিবীর বুকে আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না, এভাবেই চলছে। গত হওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি। তেমনিভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন। কিন্তু খুব কম লোকই সময় পায় ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার। বাস্তবতা হচ্ছে, এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক ছোট। ২১২১ সালে কবরে শুয়ে আমরা প্রায় সবাই এই বাস্তবতা উপলব্ধি করতে পারবো। সত্যি, দুনিয়াটা কতই না তুচ্ছ ছিল, একে ঘিরে দেখা স্বপ্নগুলো কতই না নগণ্য ছিল। তাই সময় থাকতে সাবধান, নিজের জন্য নিজেই কিছু করে যান। আপনার মৃত্যুর পর আপনার জন্য অন্যরা কিছু করবে সেই আশা বাদ দিন।